দেখছো All India Rankers YouTube channel এবং আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে চলে আসছি, যেটা কিন্তু সামিট 2025। তো এখানে কিন্তু 2024-25 যে সমস্ত সামিটগুলো রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সামিট, যেগুলো পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয়। অবশ্যই তোমাদের কিন্তু আপকামিং এসএসসি, রেলওয়ে এবং আমাদের স্টেট গভর্নমেন্টের যে কোনো এক্সামে কিন্তু এখান থেকে প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করবে, ঠিক আছে। আর রেলের তো অলরেডি তোমাদের 2024-এ অনেকগুলো পরীক্ষা হয়েছে, তো অলরেডি সেখানে কিন্তু এই সমস্ত টপিক থেকে তোমাদের জিজ্ঞাসা করা হয়েছিল, ঠিক আছে। তো তার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই টপিকটা। এছাড়া আগের ক্লাসে যে টপিক নিয়ে আলোচনা করেছি ওটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা ছিল আগামী ক্রীড়া প্রতিযোগিতা, অর্থাৎ নেক্সট কোন গেম কোন দেশে এবং কত সালে কিন্তু আয়োজন করা হবে। 2026-এ অনেক গেম হবে, 2025-এ হবে, 2030, 34, ঠিক আছে। এই ধরনের বিভিন্ন সালে কিন্তু বিভিন্ন গেম কিন্তু আয়োজন করা হবে। তো এই সমস্ত ক্লাসগুলো আগে যারা দেখোনি অবশ্যই তোমরা দেখে নেবে। আমাদের লাস্ট ক্লাস কিন্তু এটাই দেওয়া হয়েছিল এই চ্যানেলে। আর আগের তোমরা ক্লাসে দেখতে পাবে তোমাদের এনটিপিসি প্রিভিয়াস ইয়ার GK কোশ্চেনে প্লেলিস্ট করা আছে, সব ক্লাসগুলো আগে দেখে নেবে। আর তোমরা কিন্তু আগে তোমাদের একটা বই বলেছিলাম, যেটা কিন্তু আসন্ন তোমাদের গ্রুপ ডি এবং রেলের এনটিপিসির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আরপিএফ কনস্টেবলেও, ঠিক আছে, সমস্ত এক্সামের জন্যই তোমাদের কিন্তু হেল্পফুল হবে। তোমরা যারা বাংলা ভাষায় প্রস্তুতি নেবে তাদের জন্য হচ্ছে সুবীর দাসের যে বইটা, আগে যে এটা ওল্ড ভার্সান ছিল তার কিন্তু 2025-এর নতুন ভার্সান হচ্ছে এটা, এটা কিন্তু চলে এসেছে, যার লিঙ্ক তোমরা কিন্তু বাঁদিকের নিচের কর্নারে কিন্তু ট্যাগ বলে একটা অপশান আছে, সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ওই অপশানে কিন্তু পেলে ওইখান থেকে তোমরা ওটা ক্লিক করে তোমরা কিন্তু ওটা অনলাইন থেকে নিতে পারবে। এবং তোমরা যদি চাও যে তোমাদের কাছের কোনো যদি স্টোরে থাকে, সেখানে যদি দাম মানে কম থাকে আর কি, তো অবশ্যই কিন্তু সেখান থেকে তোমরা নিতে পারো, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এই বইটা দেখে নেবে। এই বইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বই, ভালো বই ম্যাথের জন্য, যারা যারা ম্যাথে যারা উইক রয়েছে। আমাদের আজকের ক্লাস শুরু হচ্ছে এখান থেকে। ক্লাস শুরু হওয়ার আগে অবশ্যই তোমাদের সকলকে বলে দেবো একটা লাইক অবশ্যই তোমরা সকলে করে দেবে এবং শেয়ার করে দেবে সকলে এটা, এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে, যদিও চ্যানেলটা তোমরা যারা সাবস্ক্রাইব করেছো। আর যারা বেল আইকনটা প্রেস করোনি, ঠিক আছে, পাশে দেওয়া বেল আইকনটা অল বেল আইকন প্রেস করে রাখবে, যাতে নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আমাদের আজকের যে কোয়েশ্চেন শুরু হচ্ছে সেই কোয়েশ্চেনগুলো এখান থেকে শুরু হচ্ছে। ফার্স্ট কোয়েশ্চেন আছে আমাদের, কোন দেশে G20 Summit 2024 সেটা কিন্তু আয়োজন করা হয়েছে? তো G20 summit host হয়েছে, আমাদের অপশানগুলো রয়েছে, অপশান আমি বলবো না, তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে রিও ডি জেনিরো শহরে, যেটা কিন্তু ব্রাজিলে অবস্থান করছে। তো ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে G20 Summit 2024 এটা কিন্তু হোস্ট করা হয়েছিল, ঠিক আছে। আর এটা তো আয়োজন হচ্ছে ব্রাজিলে, কিন্তু এখানে এটা কততম সংস্করণ পরীক্ষায় জিজ্ঞাসা করবে, পরীক্ষায় এরকম বলবে না যে 2024-এ, পরীক্ষায় বলবে 19তম সংস্করণ কোথায় হয়েছিল। তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে, যেটা 19তম সংস্করণ হয়েছিল 2024-এ। এবং এখানে আমাদের ভারতের তরফ থেকে সামিল হয়েছিল কে? আমাদের পিএম নরেন্দ্র মোদী, ঠিক আছে। পরবর্তী আমরা কোশ্চেন দেখবো এখান থেকে, কোন শহর 2024 সালের 16তম ব্রিক্স সামিট, এটা শীর্ষ সম্মেলন যেটা আয়োজন করছে কোন দেশ? তো ব্রিক্স মানে কি, আমরা এর আগেও দেখেছিলাম যে ব্রিক্স হচ্ছে বি মানে হলো আমাদের ব্রাজিল, আর দিয়ে রাশিয়া, I দিয়ে ইন্ডিয়া, সি দিয়ে চায়না, এস দিয়ে হচ্ছে আমাদের সাউথ আফ্রিকা। তো এখানে অবশ্যই মুখস্থ রাখতে হবে তোমাদের ব্রিক্স। প্রথমে কিন্তু এটা ব্রিক ছিল, BRIC, ঠিক আছে, কিন্তু 2010 সালে কিন্তু এই সাউথ আফ্রিকা কিন্তু ব্রিক্সে যোগ দেয় এবং তারপর থেকে এটা ব্রিক্সের নামকরণ হয়েছিল এবং এটা কিন্তু গঠন হয়েছিল কত সালে? 2006 সালে কিন্তু এটা তৈরি হয়েছিল, কিন্তু অফিসিয়ালভাবে আমরা এটাকে 2009 হিসাব ধরে থাকি, ঠিক আছে। আচ্ছা, তো এগুলো তো আমাদের অবশ্যই দেখে রাখতে হবে। আর এখান থেকে তোমরা দেখতে পারো যে হেডকোয়ার্টার, এর যদিও কোনো একদম পার্মানেন্ট এখনও পর্যন্ত হেডকোয়ার্টার নেই। আর এখানকার এই সদস্য দোষগুলো তোমাদের কিন্তু জিজ্ঞাসা করা হয়, অবশ্যই দেখে রাখবে। তো এখানে আমাদের কোশ্চেন আছে 16তম ব্রিক্সের যে 2024-এ কোথায় আয়োজিত হয়েছে এর শীর্ষ সম্মেলনটা। তো এক্ষেত্রে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোথায়? কাজান, রাশিয়া। কাজান রাশিয়াতে কিন্তু আয়োজিত হয়েছে 16তম ব্রিক্সের সম্মেলন, যেটা 2024-এ আয়োজিত হয়েছে। পরবর্তী আমরা এখান থেকে কোশ্চেন দেখব, অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ। আর তোমাদের যদি কন্টেন্টগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে এবং তোমাদের যদি অবশ্যই কোশ্চেনগুলো ভালো লেগে থাকে, অ্যান্সার ভালো লাগে, তো একটা লাইক কিন্তু সকলে কিন্তু করে দেবে এবং শেয়ার অবশ্যই তোমরা করে দেবে, ঠিক আছে। আর তোমাদের কিন্তু এখানে বোথ ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাইলিঙ্গুয়াল কিন্তু আমরা রেখেছি। তোমরা যারা যারা ইংলিশে চাইছিলে তো ইংলিশের পরীক্ষার্থীদের জন্য রয়েছে এবং অ্যাজ ওয়েল অ্যাজ তোমাদের বেঙ্গলি ভার্সানেও কিন্তু তোমাদের এখানে রয়েছে। তো সকলের জন্য এটা উপকার হচ্ছে। তো চলো পরবর্তী কোশ্চেন আমাদের আছে জাতিসংঘের 29তম বার্ষিক জলবায়ু পরিবর্তন সম্মেলন, যেটা কিন্তু আমরা COP 229 হিসাবে কিন্তু আমরা চিনি, কপ সম্মেলন যেটা 229 যে আমাদের কপ রয়েছে, যেটা কিন্তু একটা কনফারেন্স, যেটা কিন্তু কিসের কনফারেন্স, যেটা কিন্তু অ্যানুয়াল ক্লাইমেট চেঞ্জ কনফারেন্স, যেটা আমাদের ইউনাইটেড নেশনস স্টার্ট করেছিল। তো এটা কি বলেছে কোয়েশ্চেনটা, জাতিসংঘ যেটা 29তম হয়েছিল, তো এই সম্মেলনটা কোথায় হয়েছে? তো এক্ষেত্রে কিন্তু আমাদের আজারবাইজান কিন্তু এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তো আজারবাইজানে কিন্তু হয়েছিল 29তম সম্মেলন, যেটা কিন্তু আমাদের 2024-এ। এবং এখান থেকে আমরা পরবর্তী কোশ্চেন দেখব। আর এই কোশ্চেনটা তোমাদের কিন্তু অবশ্যই পরীক্ষায় জিজ্ঞাসা করা হবে আরআরবি এবং রেলের সমস্ত এক্সামে। আচ্ছা, সামুদ্রিক নিরাপত্তা নিয়ে তৃতীয় মহাসাগর সামিট এটা কে আয়োজন করেছে? তৃতীয় মহাসাগর সামিট অর্থাৎ থার্ড যে আমাদের মহাসাগর সামিট রয়েছে মেরিন সিকিউরিটির জন্য, এটা কিন্তু, ঠিক আছে, মেরিটাইম সিকিউরিটি। তো অবশ্যই তোমরা অপশানটা দেখে নেবে। এক্ষেত্রে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের ইন্ডিয়ান নেভি। ইন্ডিয়ান নেভি কিন্তু এটা তোমাদের শুরু করেছে আর কি এই সামিটটা, মহাসাগর সামিট এটা কিন্তু আয়োজন করেছে। এটা কিন্তু সামুদ্রিক নিরাপত্তার সাথে সম্পর্কিত, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন দেখবে। আর তোমাদের জন্য অবশ্যই একটা কোশ্চেন রাখবো যে ভারতের বর্তমানে আমাদের ইন্ডিয়ান নেভির যে অ্যাডমিরাল রয়েছেন, তো চিফ অফ নেভাল স্টাফ, তার নাম কি, ঠিক আছে। অবশ্যই সেটা কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি আর এটা লিখছি না। তো এটা তোমাদের জন্য কোশ্চেনটা থাকবে। পরবর্তী কোশ্চেন আছে আমাদের কাছে 50তম G7 শীর্ষ সম্মেলন 2024 এটা কোথায় আয়োজিত হয়েছে? তো 50তম G7 শীর্ষ সম্মেলন এটা কিন্তু আয়োজিত হয়েছে আমাদের ইটালির আপুলিয়াতে, এটা কিন্তু আয়োজিত হয়েছে G7 Summit 2024, যেটা কিন্তু 50তম, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন দেখব, আর এছাড়া তোমরা এগুলো একটু দেখে রাখবে, এটা কিন্তু 50তম সংস্করণ ছিল, ঠিক আছে। তো এই যে G7 summit, এটা কিন্তু জুন মাসের দিকে আয়োজিত হয়েছিল এবং এখানে কিন্তু যেটা হয়েছিল সেটা হচ্ছে কোথায় হয়েছিল এটা আমরা বললাম ইটালিতে। আর এখানে কিন্তু ইটালির সেই সময়কার প্রধান কে ছিলেন? অবশ্যই কিন্তু জর্জিয়া মেলোনি কিন্তু সেই সময়কার ছিলেন, ঠিক আছে, অধ্যক্ষতা করেছিলেন তিনি। তো এগুলো অবশ্যই দেখে রাখতে হবে। পরবর্তী আমাদের কোশ্চেন দেখবো এখান থেকে, বায়োডাইভার্সিটি সামিট COP16 এটা কোথায় আয়োজিত হয়েছে বা কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো বায়োডাইভার্সিটি সামিট COP16 এটা হেল্ড হয়েছে আমাদের কোথায়? ক্যালিতে হয়েছিল, যেটা কিন্তু আমাদের কলম্বিয়ায় অবস্থান করছে, ঠিক আছে, কলম্বিয়ার ক্যালিতে। তো এটা কিন্তু 16তম ছিল। পরবর্তী কোশ্চেন দেখব, প্রথম এশীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? তো এটা কিন্তু এশিয়ান বৌদ্ধিস্ট সামিট, ঠিক আছে, যেটা কিন্তু হেল্ড হবে, যেটা কিন্তু অবশ্যই নিউ দিল্লিতে, ঠিক আছে। কোশ্চেনটা গুরুত্বপূর্ণ কারণ এটা নিউ দিল্লিতে আয়োজিত হতে চলেছে এশিয়ান বৌদ্ধিস্ট সামিট, এই জন্য কিন্তু এই কোশ্চেনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাদের আপকামিং সমস্ত এক্সামে এটা দেখতে পাবে। পরবর্তী আমাদের কোশ্চেন আছে 2024 সালের গ্লোবাল সয়েল কনফারেন্স কোথায় উদ্বোধনটা মানে হচ্ছে আর কি। তো গ্লোবাল সয়েল কনফারেন্স এটা ইনঅ্যাগুরেটেড ইন which মানে ওয়্যার আর কি। তো অপশান আছে আমাদের কাছে, তো অপশানগুলো ভালো করে দেখে রাখো। এক্ষেত্রে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে নিউ দিল্লি। তো নিউ দিল্লিতে কিন্তু এই কনফারেন্সটা অর্থাৎ সম্মেলনটা কিন্তু আয়োজিত হতে যাচ্ছে গ্লোবাল সয়েল কনফারেন্স, যেটা ইনাগুরেট হবে আমাদের নিউ দিল্লিতে, ঠিক আছে। এটা কিন্তু যদিও তোমাদের হয়ে গেছে, তো এটা 2024-এর নভেম্বরের দিকে হয়েছে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন দেখব, 18তম প্রবাসী ভারতীয় সম্মেলন। তো অবশ্যই তোমাদের জন্য আর একটা কোশ্চেন রাখবো যে প্রবাসী ভারতীয় দিবস এটা কবে পালন করা হয়? আর এখানে আমাদের কোশ্চেন আছে প্রবাসী ভারতীয় যে সম্মেলন 2025 সেটা আয়োজন করবে কোন রাজ্য? তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ওড়িশার ভুবনেশ্বর কিন্তু এটা হোস্ট করতে যাচ্ছে 18তম যে প্রবাসী ভারতীয় দিবস কনফারেন্স 2025, যেটা কিন্তু 18তম, ঠিক আছে। পরীক্ষায় কিন্তু 2025 বলবে না, পরীক্ষায় বলবে 18তম প্রবাসী ভারতীয় দিবস এই কনফারেন্সটা কবে আয়োজন মানে কোন জায়গায় আয়োজন হয়েছে। তো অবশ্যই কিন্তু উড়িষ্যার ভুবনেশ্বর আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী কোশ্চেন আছে 2024 সালের 44তম এবং 45তম এশিয়ান শীর্ষ সম্মেলন এটা কোথায় অনুষ্ঠিত হবে? অবশ্যই কিন্তু এশিয়ানের যে সামিটটা এটা হেল্ড হবে কোথায়? যেটা 44তম এবং 45তম। তো এক্ষেত্রে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ভিয়েনতিয়ান, যেটা কিন্তু লাওসে অবস্থান করছে আর কি, ভিয়েনতিয়ান লাওসে। তো এখানে কিন্তু আয়োজিত হবে এশিয়ান সামিট 2024 হয়েছে 44তম এবং 45তম। এক্ষেত্রে এখান থেকে মুখস্থ রাখতে হবে যে আসিয়ানের যে শীর্ষ সম্মেলন এটা কিন্তু 2025-এ কিন্তু মালয়েশিয়ায় হবে, ঠিক আছে। 2024-এ তো এটা হচ্ছে এবং 2025-এ কিন্তু মালয়েশিয়াতে হবে, এটাও কিন্তু দেখে রাখবে, এখান থেকে প্রশ্ন আসতে পারে।
পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে অবশ্যই তোমাদের সকলকে জানিয়ে রাখবো যে তোমরা কিন্তু যারা যারা কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক নিতে চাও অবশ্যই তোমরা কিন্তু জানুয়ারি থেকে ডিসেম্বর সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু তোমরা পেয়ে যাবে 80 টাকাতে। এখান থেকে তোমরা সকলে দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্সে যেরকম ইবুকটা তোমরা সকলে দেখতে পাচ্ছ বা পিডিএফ যাই বলো না কেন, এখানে 180টা তোমাদের পেজ সংখ্যা রয়েছে। এখানে প্রতিটা মাসের 100টা করে, অর্থাৎ টপ কিন্তু 100 কিন্তু কোশ্চেন রাখা আছে কারেন্ট অ্যাফেয়ার্সে, যেগুলো বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। টোটাল তোমাদের 3 থেকে 4টি পিডিএফ পাবে। এখানে যদি 152টা শো করছে তো এর থেকে বেশি হবে তোমাদের, ঠিক আছে। তো যাই হোক না কেন তোমাদের কিন্তু এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কিন্তু কমন আসছে, বিভিন্ন পরীক্ষায় এসছে, রেলের বিভিন্ন পরীক্ষায় এসছে, এএলপি টেকনিশিয়ান, তোমাদের আরপিএফ এসআই 2024-এ এসছে, এমনকি তোমাদের সিজিএল, সিএইচএসএল, এমটিএস সমস্ত এক্সামে কিন্তু 2024-এর এক্সামগুলোতে আমাদের কমন এসেছে এই তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ থেকে। তো সমস্ত পিডিএফটা তোমরা পাচ্ছ জানুয়ারি থেকে ডিসেম্বর সম্পূর্ণটা 80 টাকাতে। যারা যারা নেবে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবে। অনেকে বলছিল যে অলিম্পিক থাকবে কি না, অবশ্যই অলিম্পিক তোমাদের থাকবে, ঠিক আছে। যারা যারা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এইভাবে তোমাদের কিন্তু পিডিএফটা রয়েছে। এই হলো NTPC previous year GK question. এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে এখানে কিন্তু তোমাদের 2024-এ যে সমস্ত এক্সাম হয়েছে, যেমন আরপিএফ এসআই এর কথাই যদি বলি 2024-এ, সেটা কিন্তু আরপিএফ এসআই, কিন্তু এখানে কিন্তু NTPC previous year GK question থেকে অনেক প্রশ্ন এখানে কমন ছিল। তার কারণ হচ্ছে এনটিপিসি একটা বড় লেভেলের এক্সাম হয়, যেখানে 133টা শিফটে লাস্ট এক্সাম হয়েছিল, যেখানে 5000 প্লাস কিন্তু জিকে কোশ্চেন হচ্ছে, ঠিক আছে। কারণ প্রতিটা তোমাদের শিফটে 40টা করে হচ্ছে কোশ্চেন, ঠিক আছে, জিকের কোশ্চেন। তাহলে তোমরা বুঝতেই পারছো যে 5000 প্লাস জিকে কোশ্চেন হয়ে যাবে 133টা শিফটে, কারণ একটা বড় লেভেলের একটা এক্সাম হয়, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু অনেক শিফটে যেহেতু এক্সাম হয়, তাই এই কোশ্চেনগুলো কিন্তু বারবার কিন্তু রিপিট হয়। বিভিন্ন এক্সামে কিন্তু একই কোশ্চেন তোমাদের আরপিএফ এসআইতে 2024-এ এসছে, এমনকি তোমাদের এএলপিতেও কিছু এসছে, টেকনিশিয়ানও নিশ্চয়ই আশা করি চলে এসছে, যদিও টেকনিশিয়ানটা এখনও দেখিনি জিকে সেকশনটা। তো অবশ্যই কিন্তু তোমরা এগুলো দেখে রাখবে, কারণ এখান থেকে তোমরা যদি এই সম্পূর্ণ পিডিএফটা কিনে নিতে পারো বা বাই করতে পারো, তো অবশ্যই কিন্তু তোমরা এখান থেকে প্রায় তোমরা মোটামুটি ভালো নাম্বার কোশ্চেন কিন্তু এখান থেকে কমন পাবে। তার কারণ তোমাদের কিন্তু এটা এনটিপিসি যেহেতু, আর তোমাদের আপকামিং যে এক্সামটা হতে যাচ্ছে সেটা কিন্তু এপ্রিল জুনের দিকে হতে যাচ্ছে, এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট আর গ্র্যাজুয়েট। ফার্স্টে তোমাদের গ্র্যাজুয়েট লেভেল হবে, তারপর আন্ডার গ্র্যাজুয়েট। তো অবশ্যই কিন্তু এখানে কিন্তু ভালো মাত্রায় কিন্তু তোমাদের কোশ্চেন রিপিট হবে, কারণ এটা এনটিপিসিরই প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন, আর তোমরা যারা এনটিপিসি দেবে। আর এখানে তোমাদের 157টা পেজ সংখ্যা শো হচ্ছে, তো এখানে কিন্তু দুটো পিডিএফ প্রোভাইড করা হবে, সুতরাং এখানে 300 প্লাস কিন্তু পেজ সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে। যারা প্রিন্ট করবে প্রিন্ট করেও পড়তে পারবে, কোনো সমস্যা নেই, অনেক ছাত্রছাত্রী কিন্তু প্রিন্ট করেও পড়েছে, ঠিক আছে। আর All India Rankers YouTube চ্যানেলে যেটা দেখছো, এই চ্যানেলটা, এখানেই কিন্তু এর কিন্তু সলিউশন কিন্তু তোমরা পেয়ে যাবে। অলরেডি তোমাদের 24টা মতো শিফট কিন্তু অলরেডি তোমাদের সলিউশন দেওয়া হয়েছে, ঠিক আছে। বাকি শিফটগুলো তোমরা ঠিক পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে, এগুলো সবই অনলাইনে ফরম্যাটে দেওয়া আছে। আর আমাদের চ্যানেলে যে কটা তোমাদের ক্লাস এসছে রেলের তরফ থেকে, রেলের যে সমস্ত ক্লাসগুলো আমরা দিয়েছি আর কি, তো সেই সমস্ত ক্লাসগুলো থেকে অবশ্যই তোমরা ভালো মাত্রায় কিন্তু উপকৃত হবে, কারণ ওখান থেকে কিন্তু ম্যাক্সিমাম নাম্বার অফ কোয়েশ্চেন কিন্তু তোমাদের রিপিট হবে বিভিন্ন শিফটে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এছাড়া AIR academy YouTube channel রয়েছে, যেখানে কিন্তু তোমরা গ্রুপ ডির প্রিপারেশন যদি তোমরা নিতে চাও আর কি, তো অবশ্যই কিন্তু এই চ্যানেলে তোমাদের প্রস্তুতি করানো হবে খুব তাড়াতাড়ি, সেটা তোমাদের ব্যবস্থা করা হচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।
আর আসন্ন তোমাদের এসএসসি জিডি কনস্টেবল 2025, তোমরা সকলে জানো এটা কিন্তু এক্সাম ডেট তোমাদের কিন্তু 4 ফেব্রুয়ারি থেকে এক্সাম শুরু হতে যাচ্ছে। তো অবশ্যই তোমরা যদি তোমাদের জিডির যে 2024-এর যে জিকে কোশ্চেনগুলো ওয়ান লাইনের ফরম্যাটে রয়েছে, তো তোমরা কিন্তু এটা 50 টাকা দিয়ে নিয়ে এটা কিন্তু তোমরা পড়ে নিতে পারো। যদিও কিন্তু তোমাদের হাতে কিন্তু খুব বেশি সময় নেই যে পুরোটা পড়ে শেষ করতে পারবে, ঠিক আছে। যদিও এটা প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন, কারণ এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় অবশ্যই কিন্তু আসবে। আর যারা 2026-এর যে জিডির জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ, অবশ্যই তোমরা কিন্তু এটা নিঃসন্দেহে নিয়ে নেবে, কারণ এখন থেকে যদি সম্পূর্ণটা কমপ্লিট করতে পারো তবেই কিন্তু তোমরা প্রিপারেশান একদম শেষ মুহূর্তে তোমাদের কিন্তু সিলেকশন পর্যন্ত পৌঁছাতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা সেটা নিয়ে নিতে পারো। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটা ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারটা তোমরা যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঠিক আছে। আর এখানে সমস্ত ডেমো পিডিএফও পেয়ে যাবে। পরবর্তী আমাদের যে কোয়েশ্চেন আছে কি, কোয়াড লিডার Summit 2024 এটা কোথায় অনুষ্ঠিত হবে? Where is the Quad Leaders Summit 2024 been held? তো এখানে কিন্তু এটা হেল্ড করা হবে কোন জায়গায়? এক্ষেত্রে আমাদের ডেলওয়্যার মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু এই কোয়াড লিডার্স Summit 2024 এটা কিন্তু হোস্ট করা হয়েছে, ঠিক আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সামিট, তো এটা কিন্তু আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রের ডেলাওয়ারে কিন্তু হোস্ট করা হয়েছে। পরবর্তী আমাদের কোশ্চেন আছে, ব্রিক্স সাহিত্য ফোরাম 2024 কোথায় আয়োজিত হয়েছে? তো ব্রিক্সের যে লিটারেচার ফোরাম 2024 এটা কিন্তু অর্গানাইজড হয়েছে কোন জায়গায়? এক্ষেত্রে কিন্তু আমাদের কাজান রাশিয়া কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তো রাশিয়া কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে, যেক্ষেত্রে হচ্ছে এখানে কি হচ্ছে, এখানে কিন্তু ব্রিক্সের যে লিটারেচার ফোরাম 2024 এটা কিন্তু আয়োজন করা হয়েছিল রাশিয়ার কাজানে, ঠিক আছে। পরবর্তী কোয়েশ্চেন আছে, ব্রিক্স 2024-এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো এখানে কি বলেছে, the conclave of the national security adviser of BRICS 2024 held on কোন জায়গায়? তো এক্ষেত্রে কিন্তু রাইট অ্যান্সার হবে এটাও আমাদের রাশিয়াতে হয়েছিল, বাট রাশিয়ার কোন জায়গায়? সেন্ট পিটার্সবার্গে। তো সেন্ট পিটার্সবার্গে কিন্তু এটা অনুষ্ঠিত হয়েছিল রাশিয়ার, যেটা হয়েছিল কি the conclave of the national security adviser of BRICS 2024। Okay, তো এটা হচ্ছে আমাদের নিরাপত্তার উপদেষ্টাদের যে সমস্ত সম্মেলনগুলো সেটার মধ্যে একটা সম্মেলন যেটা 2024-এ অনুষ্ঠিত হয়েছে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে। পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখব এখান থেকে। নেক্সট আছে, where is Semicon India 2024 held? ঠিক আছে, তো সেমিকন হচ্ছে আমাদের সেমিকন ইন্ডিয়া 2024 এটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে কোন জায়গায়? এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে এটা কিন্তু আমাদের দেশে, আমাদের নিজের দেশেরই হয়েছে। তো কোন রাজ্যে হয়েছে? এটা কিন্তু উত্তরপ্রদেশের গ্রেটার নয়ডা। তো নয়ডাতে হয়েছে উত্তরপ্রদেশের। তো এটা হয়েছে কি সেমিকন ইন্ডিয়া 2024 এই যে কনফারেন্সটা বা সম্মেলনটা এটা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল।
তো অবশ্যই কিন্তু তোমাদের যদি কোয়ালিটি ভালো লাগে, তোমাদের যদি এই যে বাইলিঙ্গুয়াল ফরম্যাটটা ভালো লাগে, তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো। তাহলে আমরা চেষ্টা করবো যে বেশিরভাগ ক্লাসের যে কারেন্ট অ্যাফেয়ার্সের কোয়েশ্চেনগুলো সেগুলো তোমাদের বাইলিঙ্গুয়াল ফরম্যাটে রাখবো, যাতে তোমাদের ইংলিশ অ্যাজ ওয়েল অ্যাজ তোমাদের বেঙ্গলি উভয় ক্ষেত্রে তোমাদের যাতে সুবিধা হয়। পরবর্তী আমাদের কোয়েশ্চেন আছে, গণতন্ত্রের তৃতীয় শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? তো এক্ষেত্রে কি বলেছে, তো এটা কিন্তু আমাদের থার্ড সামিট ফর ডেমোক্রেসি, এটা কিন্তু হেল্ড হবে কোন জায়গায়? এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সাউথ কোরিয়া। তো সাউথ কোরিয়ায় কিন্তু হেল্ড হবে থার্ড সামিট ডেমোক্রেসি, ঠিক আছে। তো গণতন্ত্রের তৃতীয় যে সম্মেলন এটা দক্ষিণ কোরিয়ায় হতে চলেছে। পরবর্তী কোশ্চেন আছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল। নেক্সট আছে আমাদের, তোমরা জানো এখন কিন্তু এআই এর যুগ, তোমরা সকলে জানো, তো এই কোশ্চেনটা কিন্তু তোমাদের আসতে পারে যে গ্লোবাল এআই সামিট 2024, অর্থাৎ এআই বলতে তোমাদের বোঝায় যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তাই তো? তো গ্লোবাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে সামিট 2024 হয়েছিল এটা কোথায় আয়োজিত হয়েছিল? এক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা কিন্তু গ্লোবালি হয়েছিল, আর এটা এআই সামিট 2024 যেটা কিন্তু অর্গানাইজ করেছিল আমাদের ইন্ডিয়া। এবার ইন্ডিয়ার কোন স্থানে হয়েছিল? যেটা কিন্তু হায়দ্রাবাদে হয়েছিল, যেটা বর্তমান তেলেঙ্গানায় পড়ছে, ঠিক আছে। তো বর্তমান তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদে কিন্তু পড়ছে আমাদের গ্লোবাল এআই সামিট 2024, এটা কিন্তু আয়োজন করা হয়েছিল। তো এক্ষেত্রেও তোমরা এটা মনে রাখবে আর কি যে হায়দ্রাবাদ কিন্তু বর্তমান তেলেঙ্গানার রাজধানী, ঠিক আছে। তো অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজধানীর নাম কি, ঠিক আছে। যারা যারা পারবে আশা করি সকলে পারবে, অবশ্যই কিন্তু কষ্ট করে হলেও অ্যান্সারটা করে দেবে যাতে তোমাদের মুখস্থ থাকে, ঠিক আছে। যত তোমরা মানে কমেন্ট সেকশানে যদি তোমরা লিখে কমেন্ট করে যদি মানে বলো আর কি অ্যান্সারটা, তাহলে কী হবে তোমাদের এটা মানে তোমাদের বেশিরভাগ টাইমের জন্য এটা কিন্তু তোমরা ভুলে যাবে না, এটা তোমাদের মাথায় একদম সেট হয়ে যাবে, ঠিক আছে। এই জিনিসটা হয়ে থাকে আর কি। পরবর্তী আমাদের কোশ্চেন আছে, গ্রিন হাইড্রোজেন ইন্ডিয়া 2024 এর দ্বিতীয় আন্তর্জাতিক সম্মেলন এটা কোথায় আয়োজিত হবে? তো কোশ্চেনটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা কিন্তু গ্রিন হাইড্রোজেন ইন্ডিয়া 2024-এর দ্বিতীয় আন্তর্জাতিক সম্মেলন এটা কিন্তু আয়োজন করা হবে। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অবশ্যই ভারত মণ্ডপম, নয়াদিল্লি। ভারত মণ্ডপম তোমরা জানো আমাদের একটা নতুন একটা বিল্ডিং, তো ভারত মণ্ডপমে নয়াদিল্লিতে এটা কিন্তু আয়োজন করা হচ্ছে আর কি হয়েছে। তো কি হয়েছে, গ্রিন হাইড্রোজেন ইন্ডিয়া 2024 এর দ্বিতীয় আন্তর্জাতিক সম্মেলন, ঠিক আছে, এটা এর সেকেন্ড এডিশন, ওকে। তো সেকেন্ড এডিশনটা এটা কিন্তু হয়েছে আন্তর্জাতিক সম্মেলন, কিন্তু এটা কিন্তু আমাদের এটা হয়েছে কোথায়? আমাদের ইন্ডিয়াতে, তা আবার ভারত মণ্ডপমে দিল্লিতে। পরবর্তী আমরা কোশ্চেন দেখবো এখান থেকে, গ্লোবাল অ্যারোস্পেস সামিটের সপ্তম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কোশ্চেন আছে আমাদের সেভেন্থ যে এডিশন হয়েছিল গ্লোবাল অ্যারোস্পেস যে সামিট হয়েছিল, তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে অবশ্যই আবুধাবি। ইউনাইটেড আরব আমিরাতে অবস্থান করছে আবুধাবি, সেখানেই কিন্তু আমাদের হয়েছিল সপ্তম এডিশনের গ্লোবাল অ্যারোস্পেস যে সামিট সেটা কিন্তু হেল্ড হয়েছিল, হোস্ট করা হয়েছিল। নেক্সট আমরা পরবর্তী কোশ্চেন দেখব, 2024 সালের 19তম জোট নিরপেক্ষ আন্দোলন নাম সামিট, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কোশ্চেনটা তোমরা দেখে রাখবে। আশা করি যে 2024-এর এমটিএস দেখবে, সিএইচএসএল সিজিএল দেখবে, ম্যাক্সিমাম কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো জিজ্ঞাসা করা হয় যেগুলো তোমরা এখনও পর্যন্ত নামও জানো না, তো এটারও নাম, ঠিক আছে। তো নাম সামিট, নাম মানে হলো তোমাদের নন অ্যালিগড যে মুভমেন্ট, ঠিক আছে, অ্যালিগনেন্ট যে মুভমেন্টটা রয়েছে সেটা কিন্তু নাম সামিট আমরা সংক্ষেপে বলে থাকি। এটার 19তম যে জোট নিরপেক্ষ আন্দোলন এর শীর্ষ সম্মেলন এটা কোথায় অনুষ্ঠিত হয়েছে, কততম, 19তম, কত সালে, 2024 সালে লাস্ট হয়েছে। অ্যান্সার হয়ে যাবে আমাদের উগান্ডা। উগান্ডার কাম্পালাতে হয়েছে 2024-এ 19তম জোট নিরপেক্ষ আন্দোলন, অর্থাৎ যেটাকে আমরা বলি নাম, ঠিক আছে, নন অ্যালিগনেন্ট যে মুভমেন্টটা হয়েছিল সেটার সামিট, যেটা উগান্ডার কাম্পালাতে অনুষ্ঠিত হয়েছে 2024-এ। পরবর্তী কোয়েশ্চেন দেখবো এখান থেকে, কোন দেশ 2024 সালে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসি, যেটাকে আমরা শর্ট ফর্মে চিনি, তো ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল যার ফুল ফর্ম, এর বার্ষিক সম্মেলন আয়োজন করেছে কে, কোন দেশ? তো which country the host the annual conference of the International Cricket Council in 2024? তো এক্ষেত্রে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে শ্রীলঙ্কা, আমাদের প্রতিবেশী দেশ, যে আমাদের পকপ্রণালী দ্বারা বিচ্ছিন্ন, ঠিক আছে, অবশ্যই মান্নার উপসাগর দ্বারা বিচ্ছিন্ন, যেটাকে আমরা বলতে পারি। তো 2024 সালের যে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল যে বার্ষিক সম্মেলন, এটা কিন্তু আয়োজন করেছে আমাদের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা, ঠিক আছে। পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখব সাংহাই কো অপারেশন অর্গানাইজেশন, যেটাকে আমরা সংক্ষেপে এসসিও বলে থাকি। এসসিও সামিট হয়ে থাকে না, তোমরা জানো এটা, কিন্তু পরীক্ষায় কিন্তু জিজ্ঞাসা করা হয়, যদি না জেনে থাকো অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ পরীক্ষা কিন্তু অবশ্যই আসবে। যেটা আমরা এসসিও সামিট আমরা হিসাবে চিনি, যেটাকে বলা হয় সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, যেটা কিন্তু চীনের, তোমরা নাম শুনেই বুঝতে পারছো। তো এটা শীর্ষ সম্মেলন 2024-এ কোথায় আয়োজিত হয়েছিল? তো এক্ষেত্রে কিন্তু তোমাদের হয়েছিল কাজাখস্তানের আস্তানাতে আয়োজন করা হয়েছিল এসসিও সামিট অ্যানুয়াল যে মিটিং বা সামিটটা, যেটা 2024-এ হয়েছিল তোমাদের হয়েছিল এটা কাজাখস্তানের আস্তানাতে, ঠিক আছে। আর এগুলো অবশ্যই কিন্তু আমাদের জয়শঙ্কর যোগদান করেছিল, ঠিক আছে, তো অবশ্যই দেখে রাখবে। পরবর্তী আমাদের কোশ্চেন আছে কি, কোন দেশ 2024 সালের জুলাই মাসে উত্তর আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, যেটাকে আমরা সংক্ষেপে কি বলি, NATO, North Atlantic Treaty Organization যার ফুল ফর্ম, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের জুলাই 2024-এ হয়েছিল। তো এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোথায় হয়েছিল? তো ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, তো আমেরিকা আমাদের মার্কিন যুক্তরাষ্ট্র, সেক্ষেত্রে আমাদের এটা হয়েছিল 2024-এর জুলাইয়ের দিকে হয়েছিল ন্যাটো, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এই কোশ্চেনটাও কমেন্টে জানাতে পারো যে ন্যাটো এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। 2024-এর কিন্তু এটা কোথায় হচ্ছে, আমাদের আমেরিকাতে, ঠিক আছে। পরীক্ষায় কিন্তু অবশ্যই কিন্তু এটা জিজ্ঞাসা করবে, ঠিক আছে, তোমরা দেখে রাখতে পারো। আমাদের পরবর্তী কোশ্চেন আছে কি, আর ন্যাটোর তোমাদের বর্তমান হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে, এটা তোমাদের পরীক্ষায় জিজ্ঞাসা অবশ্যই করবে, ঠিক আছে। তো এখান থেকে অবশ্যই তোমাদের প্রশ্ন আসবে। তো বেলজিয়ামে ব্রাসেলস কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। বর্তমান কিন্তু হেডকোয়ার্টার হচ্ছে ন্যাটোর নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের। তোমাদের স্থাপনা দিবস কত সালে স্থাপন হচ্ছে বা এটার এস্টাবলিশমেন্ট ইয়ার কত সালে, এটা তোমরা বলবে। এর তারিখটা হচ্ছে 4 এপ্রিল, ঠিক আছে। তো 1900 কত সালে, এটা তোমরা কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে জানাবে। হেডকোয়ার্টার বেলজিয়ামে ব্রাসেলস এবং বর্তমান এর মহাসচিব কে রয়েছে? মার্ক রুটে। মার্ক রুটে কিন্তু বর্তমান মহাসচিব রয়েছে, ঠিক আছে। আর এর সদস্য দেশ কতগুলো, এটাও কিন্তু পরীক্ষা জিজ্ঞাসা করতে পারে। তো ন্যাটোর কিন্তু সদস্য দেশ বর্তমান কিন্তু 32, ঠিক আছে, 32টা কিন্তু সদস্য দেশ রয়েছে, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন দেখি। প্রথম নিউক্লিয়ার এনার্জি সামিট 2024 এটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? First nuclear energy summit 2024 এটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে কোথায়? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু এটা। এটা কিন্তু আমাদের বেলজিয়ামের ব্রাসেলসে হয়েছে, ঠিক আছে। তো বেলজিয়ামের ব্রাসেলস, যেখানে আমাদের ন্যাটোর হেডকোয়ার্টার, সেখানে কিন্তু হয়েছে ফার্স্ট নিউক্লিয়ার এনার্জি সামিট 2024। এটা কিন্তু প্রথম সামিট, এই জন্য কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নটা অবশ্যই তোমরা দেখতে পাবে আপকামিং তোমাদের যে কোনো এক্সামে। তো পরবর্তী কোশ্চেন দেখি কি আছে। পরবর্তী কোশ্চেন আমাদের আছে কি যে কোন দেশ G21 যে সামিট 2023 এর সভাপতিত্ব করেছে? তো which country has the chair the G20 summit 2023? G20 summit 2023-তে কে আমাদের সভাপতিত্ব করেছে? গুরুত্বপূর্ণ কোশ্চেন। তার কারণ হচ্ছে আমাদের নরেন্দ্র মোদী কিন্তু এখানে কিন্তু সভাপতিত্ব করেছিলেন আমাদের ভারত থেকে, ঠিক আছে, আমাদের ইন্ডিয়া। তো নরেন্দ্র মোদী কিন্তু এখানে সভাপতিত্ব করেছিলেন 2023-এর যে G20 summit, ওকে। তো অবশ্যই কিন্তু এখান থেকে তোমাদের জিজ্ঞাসা করবে এটা কততম সংস্করণ, ঠিক আছে। তোমাদের তো জিজ্ঞাসা করবে না যে 2023 সালে, তোমাদের বলবে 18তম, ঠিক আছে। তো এডিশন কততম, এটা কিন্তু 18তম এডিশন, ঠিক আছে। এখানকার লোগো কী ছিল তোমরা জানো কি লোগোটা কি এখানকার? তো খিলতা হওয়া যে আমাদের যে কমল, যেটাকে মানে মানে খেলা, মানে খেলার মতো এক ধরনের যে আমাদের পদ্ম, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়, মানে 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 কী বলবো তোমাদের একটা পদ্ম, মানে পদ্মটা মানে খুলছে আর কি, মানে ওপেন হচ্ছে পদ্ম ফুলটা, ঠিক আছে, মানে রাইজিং আর কি। তো এই ধরনের কিন্তু তোমাদের কিন্তু যে পদ্ম, তো এইটা কিন্তু তার লোগো রয়েছে। এবং থিম কিন্তু তোমাদের যদি আসে তো থিম তোমরা বলে দেবে যে বাসুদেবা বটং তোমাদের কুটুম্বকম, অথবা তোমরা এটাও দেখে রাখবে পরীক্ষায় কিন্তু অপশানে এটাও থাকতে পারে, one earth one family and one future, ঠিক আছে। এটা কিন্তু থিম ছিল আমাদের সেই সময় 18তম এডিশনে, ঠিক আছে। এবং G21 এটা কিন্তু তোমাদের গ্রুপ অফ 21 হিসাবে আমরা চিনি। এটা প্রতিষ্ঠা হচ্ছে কত সালে? এটা কিন্তু তোমাদের 1999-এ কিন্তু এটা হয়েছিল 26 সেপ্টেম্বরের দিকে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আমরা দেখব কোথায় G20 agriculture ministerial meeting, ঠিক আছে, মিনিস্ট্রিয়াল মিটিং এটা 2024, এটা কিন্তু তোমাদের হোস্ট হয়েছে কোন জায়গায়? অপশান আছে, তোমরা ভালো করে দেখে নাও। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোথায়? ব্রাজিল। ব্রাজিলের কুইয়াবা কিন্তু এই শহরে কিন্তু আয়োজন করা হয়েছিল এগ্রিকালচার মিনিস্ট্রিয়াল মিটিং 2024-এর G20, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখি।
নেক্সট আমাদের পরবর্তী কোশ্চেন আর ছিল না, তো এই ছিল আমাদের আজকে শেষ কোশ্চেন। অবশ্যই যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দেবে, ঠিক আছে। আর কোয়ালিটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সেটা কমেন্ট সেকশানে বলতে পারো, তাহলে কিন্তু অবশ্যই আমরা যত সংখ্যক লাইক শেয়ার হবে তাহলে আমরা বুঝতে পারবো যে তোমাদের ভালো লেগেছে। তো অবশ্যই কিন্তু তোমরা সেটা করে রাখবে। আর তোমরা কমেন্ট সেকশানেও জানাতে পারো যে তোমাদের বাইলিঙ্গুয়াল সেকশানটা কেমন লাগছে, তোমাদের বাংলা এবং ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজে তোমাদের কোশ্চেন রাখা হয়েছে, যাতে তোমাদের বোথ ল্যাঙ্গুয়েজ যারা ভাষী আর কি, যারা বাংলা ভাষী এবং তোমরা ইংলিশ ভাষায় যারা বুঝতে পারবে, তো অবশ্যই তোমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ হবে। বিশেষ করে যারা এসএসসির এক্সাম দেয় না, তাদের কী হয় যেন, তাদের কিন্তু তারা মানে বাংলা ভাষায় তো কোনো বই থাকে না এসএসসির বিশেষ করে, ঠিক আছে। তো তাদের কিন্তু এই ইংলিশ ভার্সানটা তাদেরকে পড়তে হয় এবং তোমাদের সিজিএল এক্সাম দিলে তোমাদের কিন্তু সিজিএল এক্সামটাও কিন্তু তোমাদের ইংলিশ এবং হিন্দিতে হয়ে থাকে, ঠিক আছে। তো যাই হোক, তাদের সকলের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হবে, কারণ এই ধরনের কোয়েশ্চেন কিন্তু তোমাদের সকলের এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হয়। তো টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিক আছে। দুটো টেলিগ্রাম আমাদের চ্যানেল রয়েছে, দুটোতেই কিন্তু যুক্ত হয়ে যাবে। আর AIR academy চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, সেখানে কিন্তু আরআরবি যে লেভেল 1 অর্থাৎ গ্রুপ ডি এক্সামের যে কোয়েশ্চেন পেপারগুলো সেগুলো কিন্তু আমাদের শুরু হবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। আর এই যে পিডিএফটা তোমরা যে আজকের ক্লাসের পিডিএফটা, এটা কিন্তু তোমরা এই টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে। তোমরা যারা যারা জয়েন হয়নি অবশ্যই যুক্ত হয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। আর তোমাদের বলে রাখি, তোমরা যারা যারা এই পিডিএফগুলো এখনও পর্যন্ত নাওনি, তোমাদের যার যেটা প্রয়োজন হবে এই যে নাম্বারটা রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে, ঠিক আছে, কোনো রকম কল করবে না। তো অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে, যার যেটা দরকার তার ডেমো পিডিএফও দেখতে পারবে, ঠিক আছে। আর যার যেটা প্রয়োজন সে সেটা নিয়ে নিতে পারবে। তো যার যেটা কোশ্চেন, তোমাদের কিন্তু অনেকগুলো কোশ্চেন তোমাদের কিন্তু হোমওয়ার্কের কাজে দিয়েছি, যেটা তোমাদের কী কী কোশ্চেন দিয়েছি I think মনে পড়ছে না এখন। তো অন্ধ্রপ্রদেশে তোমাদের কী জিজ্ঞাসা করেছিলাম, রাজধানী জিজ্ঞাসা করেছিলাম। এছাড়া তোমাদের জিজ্ঞাসা করেছিলাম ন্যাটোর কিন্তু প্রতিষ্ঠা কত সালে হচ্ছে সেটাও জিজ্ঞাসা করেছিলাম, ঠিক আছে। আর কয়েকটা কোশ্চেন হয়তো জিজ্ঞাসা করেছিলাম, সেগুলো তোমরা কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে, ঠিক আছে। তো আসছি পরবর্তী ক্লাসে, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করে দেবে। Thank you.